RICE এডুকেশনের মালিক সমিত রায়, তার সঙ্গে ছবি দেখা গিয়েছিল এবং তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তার সঙ্গে শাসক দলের মুখপাত্রের এমন একটা ঘনিষ্ঠ সম্পর্ক, এরকম একটা চাকরি চুরির বাজারে একটা সন্দেহজনক নয়?
এটা ডেফিনেটলি সন্দেহজনক জায়গায় থাকবে এবং এটাও যারা যারা তদন্তকারী সংস্থা এটাকে নজরে রাখার জন্য আমি অনুরোধ জানাবো। এই তদন্ত, এই দুর্নীতি আজকে প্রকাশ্যে আসতো না। তাই সিবিআই এবং ইডির ভূমিকা, কেন্দ্রীয় সংস্থার ভূমিকা মারা। তৃণমূল যখন, উনি যদি অন্য কারোর সাথে দেখা করতেন তাহলে বিষয়টা এরকম হয়।
আপনি যে সফট কপির কথা বলছেন, সিবিআই এর উদ্ধার হওয়া, সেটা তো সফট কপি, মূল যে ওএমআর শিট সেটা তো পুড়িয়ে ফেলা হয়েছে। তা যাচাই কিভাবে সম্ভব হবে যদি রাজ্য সরকার মান্যতাও দেয়?
সিবিআই এর এই ওএমআরটা নিয়ে স্কুল সার্ভিস কমিশনের 4টে থেকে 5টা স্ট্যান্ড, তার মধ্যে একটা স্ট্যান্ডের কথা আমি বলি, তাদের তো ওই ওএমআর সম্বন্ধে একটা বক্তব্য আসবে। যদি বলে যে হ্যাঁ আমরা পুরো 22 লক্ষ ওএমআর আমরা মেনে নিলাম, এটা আমাদেরই ডেটা, সত্যি না মিথ্যে, নিজেদের ওএমআর না নিজেদের ওএমআর না, এটাই তো বলছে না।
বারবার রিভিউ পিটিশনের কথা বলা হচ্ছে, এই সরকারের পক্ষ থেকে বা পর্ষদের তরফ থেকে এতবার সুপ্রিম কোর্টে বলা হয়েছে যোগ্য অযোগ্যের সঠিক তালিকা প্রকাশ করতে, তারা আজ পর্যন্ত প্রকাশ করলো না। এই তালিকা প্রকাশ না করলে রিভিউ পিটিশনের কি কোনো মূল্য থাকবে?
তদন্ত তো সিবিআই এ হয়েছে। আগামী দিনে আমরা যদি দেখি যে এখানে এরকম কিছু হচ্ছে, আমরা আবার কোর্টের দ্বারস্থ হব। কারণ পশ্চিমবাংলায় এটা ফ্যাশন আর কালচারে পরিণত হয়েছে। তদন্ত ভালো করেছে, এটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই। পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ির থেকে 50 কোটি টাকা উদ্ধার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এটাও বিরাট কাজ করেছে।
চাকরিহারা শিক্ষকদের একটা অংশ ওএমআর শিটের যে মিরর ইমেজ তা প্রকাশের দাবিতে আবারও সুপ্রিম কোর্টে মামলা করার সিদ্ধান্ত নিলেন।
দেখুন, আমি আগেও বলেছি আপনাদের মাধ্যমে, সুপ্রিম কোর্ট ফাইনাল জাজমেন্ট দিয়ে দিয়েছে, তাই স্কোপ অফ রিভিউ বা স্কোপ অফ রিকলিং বা যাই হোক না কেন তার স্কোপ খুবই কম। দ্বিতীয় কথা হলো, যেখানে সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে হলো রাজ্য সরকার তারা এই মামলায় সুপ্রিম কোর্টের কাছে 17ই এপ্রিল আন্ডারটেকিং দিয়ে দিয়েছে, তারা 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে তারা নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। আমার তো অন্তত জানা নেই যে আন্ডারটেকিং দেওয়ার পরে রিভিউ বা রিকলিং বা যাই হোক না কেন সেটা আজীবন হয়েছে কি না, বা তাতে সুপ্রিম মানে ফাইল হয়তো হতে পারে, কিন্তু মামলাতে ওই অর্ডারটা কোনোভাবে পরিবর্তিত হয়েছে বলে অন্তত আমার জানা নেই। করতে পারেন, কারণ দেখুন এটা অস্বীকার করার জায়গা নেই, 26,000-এর মধ্যে প্রচুর যোগ্য ক্যান্ডিডেট আছে যাদের জীবন জীবিকা শেষ হয়ে গেছে। তার শেষ হওয়ার মূল কারণ রাজ্য সরকারের তরফ থেকে বলুন, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বলুন, কারা যোগ্য এটা কিন্তু কোনো সময় প্রকাশ্যে আনাও হয়নি আর কোর্টের কাছেও দেওয়া হয়নি। সবসময় আমরা দেখেছি স্কুল সার্ভিস কমিশন এই 5,000 অযোগ্য একটা লিস্ট দিলেন, 6,000 বললেন একবার, একবার 4,000 বললেন, যেগুলো আমরা চিহ্নিতকরণ করেছি। আমরা 10,750 বলেছি, সিবিআই 9,000 বলেছে, কিন্তু কারা যোগ্য এই ফিগারটা কে বলবে? এটা তো আমরা বলতে পারি না যোগ্য। যিনি ক্যান্ডিডেট তিনি তো নিজেরটা যোগ্য বলতে পারেন, তিনি তো বলতে পারেন না এতজন যোগ্য। তার একটা লিস্ট বা তার একটা সার্টিফাইড লিস্ট স্কুল সার্ভিস কমিশনের পাবলিশ করাটা খুব প্রয়োজনীয় ছিল। এখন সেটা হয়নি। এখন কি করা যাবে? কিছু জেনুইন শিক্ষক শিক্ষিকা রাস্তায় এবং পথে বসে গেছেন। রাজ্য সরকারের তরফ থেকে তো এটা করাই যেতে পারত। নিজে ধরুন সিবিআই ওএমআর যেটা বার করেছে হার্ড ডিস্ক, রাজ্য সরকারের স্ট্যান্ড এখানে দুটো হতে পারে, সিবিআই ওএমআরটা মানি অথবা সিবিআই ওএমআরটা মানি না। রাজ্য সরকার কি স্ট্যান্ড নিয়েছে না, সিবিআই এর ওএমআর এর জেনুইনিটি ওরা কোয়েশ্চেন করবে না। এইরকম যদি গোলমেলে স্ট্যান্ড নেয়, যদি ধরুন মানি বলে দিল, তাহলে যারা টেন্টেড তারা বাদ হয়ে গেল। যদি বললো মানি না, সিবিআই ওএমআর আমরা মানি না, তাহলে রাজ্য সরকারের কাছে যারা যারা চাকরি পেয়েছে তারা জেনুইন হয়ে যাচ্ছে। তা রাজ্য সরকার যে স্ট্যান্ডটা কোর্টের কাছে নিয়েছে, এই ভুলভাল স্ট্যান্ডের জন্য আজকে এই 26,000 মানুষ বিপদে। এক। দ্বিতীয় কথা দেখুন, মাইকে বক্তৃতা করে অনেক কথা বলা যেতে পারে, রাস্তায় অনেক কথা বলা যেতে পারে, কিন্তু আদালতে যখন কোনো মামলা হবে বা আদালতে যখন কিছু হবে, তার তো একটা কিছু লজিক্যাল বেসিস থাকবে উইথ মেটেরিয়ালস অন রেকর্ড। তা না হলে আদালত কি করে ইয়ে করবে? আপনি যখন single bench, division bench, supreme court, এই কোর্ট ওই কোর্ট সেই কোর্ট, এই জজকে পছন্দ না ওই জজকে পছন্দ না, এই ওই সেই, এ তো কনস্ট্যান্ট চলেছে, কিন্তু তাতেও তো হাকিম বদলে গেছে, বিচারপতি বদলে গেছে। এই এসএসসি মামলায় আপনি যদি দেখেন, সিঙ্গেল বেঞ্চের পরে ডিভিশন বেঞ্চে দুবার, সুপ্রিম কোর্টে তিনবার কি চারবার বিচারপতি বদলেছে, তারপরে আবার আরেকটা নতুন ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টে হিয়ারিং হয়েছে, তারপরে আবার সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছে, প্রথমে একটা 3 জাজেস বেঞ্চ, তারপরে আবার একটা 2 জাজেস বেঞ্চ এই মামলার শুনানি করেছে। এতগুলো বিচারপতির ঘরে এই মামলাটার শুনানি হয়েছে।
1, 2, 3, 4, 5টা বিচারপতি, তার মধ্যে বেশ কিছু ডিভিশন বেঞ্চ পাল্টেছে, তার মধ্যে বেশ কিছু আপনার সুপ্রিম কোর্টে 3 জাজেস বেঞ্চ হয়েছে, 2 জাজেস বেঞ্চ, 7-8 বার 7-8টা বিচারপতির ঘরে সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত শুনানি হয়েছে। তো সব বিচারপতিই যদি একই মত দেয়, তার মানে এটা প্রমাণ হয় না যে এই পরীক্ষায় দুর্নীতি হয়েছে? তার মানে এটা প্রমাণ হয় না যে রাজ্য সরকারের গাফিলতি? বলুন, কেউ গাফিলতি বলতে পারেন, কেউ ইচ্ছাকৃত বলতে পারেন। রাজ্য সরকারের দোষে আজকে পশ্চিমবাংলার ভবিষ্যৎ প্রজন্ম রাস্তায়, একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল।
স্যার বলছি দুর্নীতি হয়েছে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আপনি যে সফট কপির কথা বলছেন, সিবিআই এর উদ্ধার হওয়া, সেটা তো সফট কপি। মূল যে ওএমআর শিট সেটা তো পুড়িয়ে ফেলা হয়েছে। তা যাচাই কিভাবে সম্ভব হবে যদি রাজ্য সরকার মান্যতাও দেয়?
দেখুন, সিবিআই যেটা সফট কপি উদ্ধার করেছে, হার্ড ডিস্ক, তাতে ওএমআর 22 লক্ষ পরীক্ষার্থীর আছে। 22 লক্ষ পরীক্ষার্থীর যে ওএমআরটা সিবিআই বার করেছে, সেই ওএমআরে রাজ্য সরকার পরীক্ষা নিয়েছে, school service commission examining body, তাদের তো ওই ওএমআর সম্বন্ধে একটা বক্তব্য আসবে। যদি বলে যে হ্যাঁ আমরা পুরো 22 লক্ষ ওএমআর আমরা মেনে নিলাম, এটা আমাদেরই ডেটা, যদি এটা অ্যাডমিট করে নিত, তাহলে স্যাগ্রিগেট হয়ে যেত। যদি বলতো যে না আমরা এই 22 লক্ষ ওএমআর মানছি না, সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যেই আছে। এই সিবিআই এর এই ওএমআরটা নিয়ে স্কুল সার্ভিস কমিশনের 4টে থেকে 5টা স্ট্যান্ড, তার মধ্যে একটা স্ট্যান্ডের কথা আমি বলি, 2024 সালে ডিভিশন বেঞ্চে মামলা চলাকালীন স্কুল সার্ভিস কমিশন আরটিআইতে উত্তর দিচ্ছে যে আমরা এসএসসির ডেটা থেকে ওএমআর দিলাম, তার মানে ওদের কাছে ডেটাটা আছে। তারপর এক্ষুনি স্কুল সার্ভিস কমিশন 180 ডিগ্রি পাল্টি মেরে বলছে, তার স্ট্যান্ডটাই চেঞ্জ হয়ে গেল, বলছে না আমাদের কাছে অরিজিনাল কোনো ডেট, আমাদের কোনো ডেটা নেই, আমরা হার্ড কপি পুড়িয়ে ফেলেছি, হার্ড কপি হয়তো আগেই পুড়িয়ে ফেলেছি, কিন্তু আমার কাছে ডেটাও নেই, আমরা সিবিআই এর ডেটার ওপরে বলছি। স্কুল সার্ভিস কমিশনকে এই যে সিবিআই যেটা বার করেছে এটা সত্যি না মিথ্যে? সিবিআই যেটা বার করেছে এটা তো রাজ্য সরকারের বলার ক্ষমতা আছে যে আমরা এটা মিথ্যে। আমি বলছি যদি আজকে আমার ওএমআর এটা নয়, যদি হয় তাহলে আমি বলবো যেটা আমার ওএমআর নয়। ক্যান্ডিডেটও বলতে পারে আমার এটা ওএমআর নয়, রাজ্য সরকারও বলতে পারে, আবার রাজ্য সরকার এটা বলতে পারে যে না এটা আমার ওএমআর, এটা বার করেছে, ঠিকই বার করেছে।
রাজ্য সরকার যদি মিথ্যে বলে বা সত্যি বলে তার সাপেক্ষে তো কিছু প্রমাণ দেখাতে হবে। মূল ওএমআর শিট সেটা তো পুড়িয়ে ফেলা হয়েছে।
এইটাই তো সব থেকে বড় সমস্যা। রাজ্য সরকার সত্যি না মিথ্যে, নিজেদের ওএমআর না নিজেদের ওএমআর না, এটাই তো বলছে না। রাজ্য সরকার বলছে একদম পারফেক্ট কোট আনকোট কোর্টের এফিডেভিট যেটা, বলছে যে সিবিআই যে ওএমআর বার করেছে তার জেনুইনিটি নিয়ে আমরা কোয়েশ্চেন করছি না, ওএমআরটা মানছি এই কথা বলছে না, আবার মানছি না এই কথাও বলছে না। যার জন্যই তো 26,000 চলে যাচ্ছে। কারণ যদি আজকে স্যাগ্রিগেট করতে হয়, ওএমআর একটা বিশাল পার্ট, 22 লক্ষ এক স্যাগ্রিগেট যদি করতে হয়, শুধু তো যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে ওএমআর মেলালে হবে না, এই ওএমআরটাই 22 লক্ষর মধ্যে তাদের মার্কস ট্যালি করতে হবে। কারণ এই 22 লক্ষর মধ্যে 50টা ক্যান্ডিডেট উঠে আসতে পারে, যারা টেন্টেড ক্যান্ডিডেট চাকরি পেয়েছে তার মধ্যে ঢুকে যাচ্ছে। কারণ কিছু ধরুন 10,000 টেন্টেড যদি আমি হিসাব করি, এই 10,000-এর জায়গায় তো নতুন কিছু লোক ঢুকবে, 15,000 থেকে গেল, সেটা তো ওই 22 লক্ষের মধ্যেই 10,000 ঢুকে যাবে। তা রাজ্য সরকারকে তো এখানে একটা স্ট্যান্ড নিতে হবে যে এই যে সিবিআই এর যে ওএমআরটা বেরিয়েছে হার্ড কপি নেই মানলাম, এটা আমরা মানছি না, স্ট্রেট জ্যাকেট স্ট্যান্ড মানছি না। মানছি নাটা কেন বলতে পারছে না? কারণ সিবিআই এর ওএমআরটা কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল ওএমআর, যেটা ওরা বার করেছে, মানে স্ক্যান্ড কপি যেটা পঙ্কজ বানসালের থেকে। যদি মানছি না বলে, রাজ্য সরকারের যে অফিসার বলবে তাকে ট্রায়াল ফেস করতে হবে, সেও জড়িয়ে যেতে পারে। আবার যদি মেনে নি বলবো, তাহলে কি হবে, যারা টেন্টেড তাদের এক চান্সে স্যাগ্রিগেট হয়ে টেন্টেডগুলো বেরিয়ে যাবে। তাই জন্য রাজ্য সরকার ওএমআর নিয়ে যে স্ট্যান্ডটা নিয়েছে সেটা মধ্যপন্থা স্ট্যান্ড, তাতে কিন্তু কোনো লাভ হয়নি। পুরো প্যানেলটা গেছে শুধু না, উপরে অন্তু যারা টেন্টেড ক্যান্ডিডেট তারাও তো পরীক্ষায় বসতে পারবে না। আর টেন্টেড ক্যান্ডিডেট মানে কিন্তু এটা বললে চলবে না যে যারা যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন বা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন তারা টেন্টেড। টেন্টেড হচ্ছে হলো পুরো 22 লাখের ওএমআর ঘিরে যাদের মিসম্যাচ পাওয়া গেছে তারাই পরীক্ষায় বসতে পারবে।
স্যার, বারবার রিভিউ পিটিশনের কথা বলা হচ্ছে, এই সরকারের পক্ষ থেকে বা পর্ষদের তরফ থেকে এতবার সুপ্রিম কোর্টে বলা হয়েছে যোগ্য অযোগ্যের সঠিক তালিকা প্রকাশ করতে, তারা আজ পর্যন্ত প্রকাশ করলো না। এই তালিকা প্রকাশ না করলে রিভিউ পিটিশনের কি কোনো মূল্য থাকবে?
দেখুন, রিভিউ পিটিশন বা যাই করুক না কেন, রাজ্য সরকারের সেটা আন্ডারটেকিং দেওয়ার আগে বা মূলত সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন এটা করতে হতো। তালিকাটাই প্রকাশ না হলে আপনি কাকে যোগ্য বলবেন? আমি যদি এখন বলি 26,000 যোগ্য, তো 26,000 যোগ্য হয়ে গেল। কালকে আমি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গিয়ে মাইকে দাঁড়িয়ে বলে দেবো, ছেড়ে দিন, মুখ্যমন্ত্রী বলে দিলেন যে সবাই যোগ্য, তাহলে 26,000 যোগ্য হয়ে গেল। এই ধরনের ন্যারেটিভগুলো কি আর রাজনৈতিক ন্যারেটিভ না? আইন আদালতের মতন একটা জায়গাতে কেউ এখন রাজনৈতিক ন্যারেটিভ ছড়িয়ে বাজার গরম করতে পারে, হাততালি কুড়োতে পারে, কিন্তু আখেরে লাভ কিছু হবে না। আর যেসব ক্যান্ডিডেটরা রাস্তায় আন্দোলন করছেন, যোগ্য বা অযোগ্য, তারা প্রত্যেকের কাছে যাচ্ছেন, সরকারের কাছে গেছেন, শিক্ষামন্ত্রীর কাছে গেছেন, বিভিন্ন আইনজীবীর কাছে গেছেন। তাদেরকে যখন ভেতরে সাজেশান দেয়, সেটা তো আর প্রকাশ্যে আসে না, তারা নিজেরাই বুঝতে পারছেন কি সাজেশান দিচ্ছে।
তারা নিজেরা জানেন কি সাজেশন দিচ্ছে, এবং তারাও এতদিনে এইটুকু যদি বুঝতে না পারেন যে একটা লিস্ট তালিকা প্রকাশ না হলে তাদের কিছুই হবে না। এই লাফা লাপি এই সেই হ্যানা ত্যানা, এই কী লাভ হবে? রাজ্য সরকারই আপনার রাজ্য সরকার ডুবিয়েছে, তো রাজ্য সরকার দায়িত্ব নেবে না? এটা হয় কখনো? তার মধ্যে রাজ্য সরকার তাড়াতাড়ি করে গিয়ে কি করে আসলো, একটা আন্ডারটেকিং দিয়ে দিল কোর্টে যে আমরা 31শে মের মধ্যে ফর্ম ফিল আপ করবো আর এই অ্যাডভার্টাইজমেন্ট করবো, আর 31শে ডিসেম্বরের মধ্যে আমরা পুরো প্রসেসটা কমপ্লিট করে দেবো। এটা রাজ্য সরকার আন্ডারটেকিং দিত, আমরা আন্ডারটেকিং দিইনি। আর আমরা আন্ডারটেকিং দিলে তার কিছু ভ্যালিডিটিও নেই, কারণ আমরা তো আর এক্সামিনিং বডি নেই, আমরা তাদের হয়ে দাঁড়িয়েছি যারা চাকরি পায়নি, যোগ্য ক্যান্ডিডেট অথচ চাকরি পায়নি।
স্যার, ভারত পাকিস্তানের যুদ্ধের আবহের সময় আমাদের শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি লন্ডন সফরে ছিলেন এবং সেই সফরে থাকাকালীন তিনি তার ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেছিলেন। সেখানে রাইস এডুকেশন, যারা সরকারি চাকরির কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করায়, সেই রাইস এডুকেশনের মালিক সমিত রায়, তার সঙ্গে ছবি দেখা গিয়েছিল এবং তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। যারা সরকারি চাকরির প্রিপারেশন নেওয়ায় ছাত্রছাত্রীদের, তার সঙ্গে শাসক দলের মুখপাত্রের এমন একটা ঘনিষ্ঠ মানে সম্পর্ক, এরকম একটা চাকরি চুরির বাজারে একটা সন্দেহজনক নয়?
দেখুন, তৃণমূল যারা করে তাদের সবটাই সন্দেহজনক, সবটাই সিবিআই এবং তদন্তের আওতায় আসা উচিত। তৃণমূল যখন করছে, উনি যদি অন্য কারোর সাথে দেখা করতেন তাহলে বিষয়টা এরকম হতো না, কিন্তু যেহেতু তৃণমূলের কারোর সাথে দেখা করেছেন, এটা কিন্তু সন্দেহজনক চোখেই দেখা উচিত বলে বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করছি। দেখুন, যে কোনো মানুষের সাথে যে কোনো মানুষের দেখা হতেই পারে, যে কোনো রাজনৈতিক দলের সাথে যে কেউ গিয়ে দেখা করতেই পারে, তার কথা বলতে পারে কোনো ইনস্টিটিউট, এটা কোনো বিষয় না। কিন্তু যখন তৃণমূলের সাথে দেখা করছে, বর্তমান রাজ্যের যা পরিস্থিতি সেই সময় আনঅফিসিয়ালি দেখা করছেন, কোনো সরকারি আধিকারিকের সাথে অফিসিয়ালি দেখা করতে যাচ্ছেন না, এটা ডেফিনেটলি সন্দেহজনক জায়গায় থাকবে এবং এটাও যারা যারা তদন্তকারী সংস্থা এটাকে নজরে রাখার জন্য আমি অনুরোধ জানাবো।
চাকরি চুরির যারা দালাল, তারা এই কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন যারা করায় তাদের সঙ্গে যোগাযোগ করেছি কি করেনি এ বিষয়ে তো কোনো রকম তদন্ত করা এখনো পর্যন্ত হয়নি, করা উচিত ছিল না?
দেখুন, তদন্ত তো সিবিআই এর এসএসসি নিয়ে হয়েছে। আগামী দিনে আমরা যদি দেখি যে এখানে এরকম কিছু হচ্ছে, আমরা আবার কোর্টের দ্বারস্থ হব। কারণ পশ্চিমবাংলায় এটা ফ্যাশন আর কালচারে পরিণত হয়েছে যে চাকরি চুরি হচ্ছে এবং চাকরি চুরির দালালরাই এই নেগোসিয়েশনগুলো করছে।
আপনারা বারবার একজন ব্যক্তিকে জেলে ঢোকাবার কথা বলেছেন, তিনি এখন তার যা কর্মকাণ্ড দেখা যাচ্ছে, সব থেকে বড় দেশপ্রেমী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, বিন্দাস ঘুরছেন। সিবিআই এতদিন ডেকেছে, ইডি ডেকেছে, এখন তো কোনো ডাকাডাকির প্রশ্নই নেই।
দেখুন, এটা নিয়ে তো আমরা তো সিবিআই যে তদন্ত খারাপ করেছে এটা যেমন বলছি না, 22 লক্ষ ওএমআর সিবিআই বার করেছে, তার মানে তদন্ত ভালো করেছে, এটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই। পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ির থেকে 50 কোটি টাকা উদ্ধার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এটাও বিরাট কাজ করেছে, নাহলে কিন্তু এই তদন্ত, এই দুর্নীতি আজকে প্রকাশ্যে আসতো না। তাই সিবিআই এবং ইডির ভূমিকা, কেন্দ্রীয় সংস্থার ভূমিকা মারাত্মক। কিন্তু কেন্দ্রীয় সংস্থাগুলো কোথাও যেন বাংলার বাঘ, বাংলার ভাইপো আর বাংলার পিসির কাছে গেলে কিরম যেন আলগা হয়ে যায়, এটাও আমরা দেখতে পেয়েছি। দেখুন, ফার্দার ইনভেস্টিগেশন তো হয়, চার্জশিট জমা দিয়েছে, আরও কিছুদিন দেখি, তারপরে এগুলোকে নিয়ে আবার আমরা আদালতের দ্বারস্থ হব।